বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ 500 কোটি নকল shinchanকে এবং Spiderman আমার বন্ধু shinchanকে কিডন্যাপ করে এখানে লুকিয়ে রেখেছে এবং এখানে নকল shinchanদেরকে রাখা হয়েছে যাতে আমি তাকে আর কোনো দিন খুঁজে না পাই। এবং Spiderman আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, যদি আমি shinchanকে খুঁজে পাই তাহলে আমি তাকে এখান থেকে নিয়ে যেতে পারবো। তো চলো ভাই, দেখা যাক আমি shinchanকে খুঁজে পাই কিনা। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে 500 কোটি নকল shinchan এবং Spiderman দাঁড়ায় আছে। তো আমার যেটা করতে হবে, আমার এখান থেকে খুঁজে বের করতে হবে আসল shinchanকে। তোমরা ভাই বুঝতে পারছো এটা কত কঠিন একটা কাজ। এতগুলা shinchan আমি দেখতে একই রকম, একই রকম পোশাক পরা, এখান থেকে আমি খুঁজে বের করতে হবে আসল shinchanকে। তো ভাই এই চ্যালেঞ্জটা খুবই কঠিন হতে চলেছে, কারণ এখান থেকে খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তো ভাই আমি এখন প্রত্যেকটা shinchanের কাছে গিয়ে জিজ্ঞেস করবো যে সে আসল shinchan কিনা। তো চলো ভাই সবাইকে জিজ্ঞেস করে দেখা যাক কে আসল shinchan। আমি shinchan, আমি shinchan। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ যে এই চ্যালেঞ্জটা আরও কঠিন হয়ে যাইতেছে, কারণ সবাই বলতেছে যে আমি shinchan, আমি shinchan। তো আমি কিভাবে আসল shinchanকে খুঁজে বের করব যদি সবাই বলে যে আমি shinchan, আমি shinchan? তো চলো ভাই দেখা যাক, আমি তাদের কাছে গিয়ে গিয়ে দেখবো যে তাকে আমি চিনতে পারি কিনা। তো ভাই আমি ভেতরে ঢুকে একটা একটা করে দেখছি যে আসল shinchanকে, এবং আমি সবাইকে একজন একজন করে জিজ্ঞেস করার চেষ্টা করবো তো আসল shinchanকে সেটা বোঝার জন্য। এই তুই কি আমাদের shinchan? এইদিকে গিয়ে দেখি এইদিকে কেউ আছে। এই তুই কি আমাদের shinchan? হ্যাঁ Franklin দা, Franklin দা, আমি তোমার shinchan, আমাকে বাড়ি নিয়ে চলো। এই তুই কি আমাদের shinchan? এইদিকে গিয়ে দেখি এইদিকে কেউ আছে। এই তুই কি আমাদের shinchan? হ্যাঁ Franklin দা, Franklin দা, আমি তোমার shinchan, আমাকে বাড়ি নিয়ে চলো। তো ভাই দেখতে পাচ্ছ আমি একটা বিপদে পড়ে গেছি, সবাই বলতেছে আমি shinchan। এখন আমি আরও ভালোভাবে গভীরভাবে দেখবো যে আসল shinchan কোথায়। shinchan ভাই তুই কোথায় আছিস? রাইট, আজকে মনে হয় shinchanকে ছাড়াই আমার বাড়ি ফিরতে হবে, কারণ আমি অনেক খোঁজাখুঁজির পরেও shinchanকে খুঁজে পাচ্ছি না। তবে আমি এখানে একটা আলাদা রঙের একটা shinchanকে দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে এটাই আসল shinchan। তো বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এই কালারফুল shinchanের কাছে চলে এসেছি এবং আমি দেখবো যে এইটাই আসল shinchan কি না। কিন্তু সমস্যা হচ্ছে যে Spiderman আমার সাথে চালাকি করতে পারে এবং shinchanকে এইভাবে আলাদা রঙের কাপড় পরিয়ে রাখতে পারে যাতে আমি বোকা হয়ে যাই এবং এই shinchanকে নিয়ে আমি বাড়ি চলে যাই। কিন্তু ভাই আমি তো তার ফাঁদে পা দিব না। ভাই আমি তাকে দেখেছি, দেখার পর মনে হয়েছে যে এটা আসল shinchan নয়। তো ভাই এখন আমার মনে হচ্ছে আমি হয়তো shinchanকে আর খুঁজে পাবো না, তাই আমার এখন Spidermanের সাথে কথা বলতে হবে এবং তাকে জিজ্ঞেস করতে হবে আসল shinchan কোথায়। তো চলো ভাই Spidermanকে জিজ্ঞেস করে দেখা যাক যে আসল shinchan কোথায়। এই Spiderman বল আসল shinchan কোথায়, নাহলে আজকে তোকে মেরে ফেলবো আমি। না Franklin, আমি তোমাকে বলবো না, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, তোমাকে খুঁজে বের করতে হবে আসল shinchan কোথায়, তাহলেই তুমি shinchanকে এখান থেকে নিয়ে যেতে পারবে, নাহলে তুমি তাকে নিয়ে যেতে পারবে না। প্রয়োজন হলে আমি তোমাকে মেরে shinchanকে এখান থেকে নিয়ে যাব। দেখো Spiderman, এই নাও, দেখো এখন কেমন লাগে Spiderman। আমি আসছি নিচে, তোমাকে দেখাচ্ছি।
ভালো ভালোই বলে দাও আমাদের shinchan কোথায় আছে, তা না হলে আজকে তোমার জীবন আমি নিয়ে নেব। এই নাও স্পাইডারম্যান আরেকটা, এই নাও স্পাইডারম্যান। এখনো সময় আছে, বলে দাও shinchan কোথায়, না হলে কিন্তু তোমার জীবন শেষ হয়ে যাবে। তো ভাই পুলিশের সাউন্ড পাওয়া যাচ্ছে, পুলিশের গাড়ি আসছে হয়তো বা। আমাকে এখান থেকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে পালাতে হবে, নাহলে আমি পুলিশ আমাকে ধরে ফেলবে। তো আমি দৌড়াচ্ছি, রাস্তায় যাচ্ছি। ও ভাই এখানে একটা শিনচানকে দেখা যাচ্ছে ভাই। এখন আমি কাছে গিয়ে দেখি এটাই আমাদের আসল shinchan কিনা। ভাই আমার কথা বলতে হবে, কারণ অনেকগুলা শিনচানকে আমি এখন দেখে ফেলেছি, কিন্তু তারা কেউ আসল shinchan ছিল না। ও ভাই আমি এখন কথা বলবো ভাই, আমি তাকে দেখবো যে এটা আসল shinchan কিনা ভাই। তো ভাই আমি দেখতে যাচ্ছি ভাই, হ্যাঁ ভাই এটাই আমাদের আসল shinchan ভাই। আমি পেয়ে গেছি শিনচানকে। এখন এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে, কারণ অনেকগুলো পুলিশ চলে আসছে, পুলিশদের চোখ ফাঁকি দিয়ে এখান থেকে পালাতে হবে। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ যে ওই সাইডে পুলিশগুলো গাড়ি থেকে নামছে এবং তারা আমাকে ধরতে আসছে। তো আমি এখন তাদের সাথে ফাইট করতে পারবো না, কারণ তারা অনেকগুলো চলে আসছে। আমি এখন ফাইট হবো না, আমি তাদের কাছে আত্মসমর্পণ করবো ভাই। তো ভাই তারপর পুলিশ আমাকে ধরে নিয়ে আসছে এবং পরবর্তী পার্টে তোমরা দেখতে পারবা কীভাবে আমি এখান থেকে বের হই। তো পরবর্তী পার্ট দেখার জন্য আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে।